কথায় আছে, গাছে বেল পাকলে কাকের কি? আরে না না, তোদেরকে নিয়ে কোনো রকম এক্সপেরিমেন্ট করব না। আজকে এক্সপেরিমেন্ট হবে এই বেল বাবাজিকে নিয়ে। গাছ থেকে পটাম করে একটা পাকা বেল পেড়ে নিয়েছি, শুকে দেখি দারুণ গন্ধ বেরোচ্ছে। ভেবে পাচ্ছিলাম না কি এক্সপেরিমেন্ট করা যায়। হঠাৎ করে মাথার মধ্যে একটা দারুণ পোকা নড়ে উঠল, এক্সপেরিমেন্টের পোকা। তারপর কি আর, যেমন কথা তেমন কাজ, ভটাম ভটাম করে দুটো বাড়ি মারতে না মারতে বেল ফেটে একদম চটচিল। তারপর দেখি ভেতরটা পুরো একদম লাল হয়ে আছে আর তেমনি গন্ধ। ভাবলাম চলো, অনেক রকমের তো লস্যি খেয়েছি, আম লস্যি, বানানা লস্যি, স্ট্রবেরি লস্যি, কেন না আজকে বেল লস্যি বানানো যাক, দেখি না কেমন আমি বানাতে পারি। একদম চিল ঠান্ডা জল দিয়ে দিলাম বেলের শাঁসটা বের করে, তারপর ভালো করে হাত দিয়ে দুমড়ে মুচড়ে নিংড়ে নিলাম, ফেলে দিলাম বীজগুলো আর বেলের যে শিরাগুলো থাকে সেইগুলো। তারপর আবার কি, খুব ভালো করে ছাঁকা হয়ে গেল, একটু ভালো দেখানোর জন্য বাটিটা ঘুরিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম এক বাটি মতন ঘরে পাতা টক দই। দইটা যতটাই টক হবে না, খেতে কিন্তু লস্যিটা ততটা ভালো হবে। তারপর দিলাম এক ডাব আখের গুড়। তোমরা চাইলে চিনি অ্যাড করতে পারো, কিন্তু বেলের সাথে গুড়টাই ভালো যায়। তো দেখো, এরপর আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। তারপর ভাবলাম অনেকক্ষণ ধরে যে এইটা কার ওপর এক্সপেরিমেন্ট করা যায়। আছেই তো আমার নয়নের মণি বুবলা সোনা। ও যদিও একদম পছন্দ করে না, শুধু ভিডিও করার জন্য এক চুমুক খেয়ে আমাকে বলে দিল দারুণ হয়েছে। তারপর কিন্তু ও কাপটা আমাকে ধরিয়ে দিয়েছিল, তোমরা নিজেরাই দেখো।
এরা আর ঢুকিয়ে দেখা, দেখা না আর ঢুকিয়ে। বেল লস্যি বন্ধুরা, আজ বেল লস্যি বানিয়েছি। সেই বুবলা খাবে না, শুধু ভিডিও করবে। এবার কি হবে ওটা দেখো তা। তো বন্ধুরা দেখো, খাচ্ছে না, দিয়ে দিচ্ছে, শুধু ভিডিও করলো, কোনো একটা ভালো জিনিস খায় না।
গিরে যাবে, গিরে যাবে।
বেল লস্যি বানিয়েছি, খেলো না, ভিডিও করে আমাকে ধরিয়ে দিল দেখো।